দুই দিন পর দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হলো রবীন্দ্র কাছারি বাড়ি। মাসুদ মোশাররফের পাঠানো তথ্যে বিস্তারিত। সিরাজগঞ্জের শাহজাদপুরে অবস্থিত রবীন্দ্র কাছারি বাড়ি অডিটোরিয়ামে হামলা করে দরজা জানালা ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে অনির্দিষ্টকালের জন্য দর্শনার্থীদের প্রবেশে নিষেধাজ্ঞা দিলেও দুই দিন পর সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে। শুক্রবার বেলা 11টার দিকে সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম আনুষ্ঠানিকভাবে একজন দর্শনার্থীদের হাতে প্রবেশ টোকেন তুলে দিয়ে এ ঘোষণা দেন। এ সময় সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, রবীন্দ্র কাছারি বাড়িতে কোনো প্রকার হামলার ঘটনা ঘটেনি, সম্পূর্ণ অক্ষত রয়েছে কাছারি বাড়ি। হামলা হয়েছে মূলত কাছারি বাড়ির পাশেই রবীন্দ্র অডিটোরিয়ামে। সেটাও কাছারি বাড়িকে টার্গেট করে নয়, বরং প্রবেশ টোকেন নিয়ে একজন প্রবাসী দর্শনার্থীর সাথে কাছারি বাড়ির স্টাফদের ব্যক্তিগত অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে। কোনো মৌলবাদ বা কোনো রাজনৈতিক কারণে এ ঘটনা ঘটেনি বলে উল্লেখ করেন এই কর্মকর্তা। সেই সাথে রবীন্দ্র কাছারি বাড়িতে আর কোনো নিরাপত্তার ঘাটতি নেই উল্লেখ করে সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেন তিনি। এদিন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলামের সাথে কাছারি বাড়ি পরিদর্শন করেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উপপরিচালক প্রশাসন শেখ কামাল হোসেন, সিরাজগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন, শাহজাদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান, সহকারী কমিশনার মোহাম্মদ মুশফিকুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইকবাল হোসেন হিরো, উপজেলা জামাতের আমির অধ্যাপক মিজানুর রহমান, সাংস্কৃতিক ব্যক্তিত্ব কাজী শওকত প্রমুখ। এছাড়া দুপুর 12:30টার দিকে রবীন্দ্র কাছারি বাড়ি পরিদর্শনে আসেন 11 artillery commander brigadier general Mohammad Khurshid Alam. সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে হামলা ভাঙচুরের ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রধান প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উপপরিচালক প্রশাসন শেখ কামাল হোসেন বলেন, ইতিমধ্যে তদন্ত কমিটি কাজ শুরু করেছে। খুব শীঘ্রই ঘটনার বিস্তারিত রিপোর্ট তৈরি হবে। তদন্ত রিপোর্ট দেখে ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এদিকে সিরাজগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন উপস্থিত গণমাধ্যম কর্মীদের জানান, রবীন্দ্র কাছারি বাড়িতে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে, আর কোনো অপ্রীতিকর ঘটনার সম্ভাবনা নেই। তিনি আরও বলেন, ইতিমধ্যে হামলা ভাঙচুরের সাথে জড়িত ছয়জনকে আটক করা হয়েছে।